এক বছর প্রেম করলো, আর প্রেম করার পর তাকে বিয়ে করবে না, এটা কেমন কথা ভাই? আপনি প্রেম করেছেন, তার সাথে ঘোরাফেরা করেছেন, বিভিন্ন জায়গায় আপনারা গেছেন, আপনারা এখন তাকে বিয়ে করবেন না কেন? এই মেয়েটা এই মেয়েটা এখন কোথায় যাবে আপনারাই বলুন দর্শক। এই মেয়েটা রাব্বি নামে এক ছেলের সাথে এক বছর মানে একটা সম্পর্ক ছিল, ভালোবাসার সম্পর্ক যেটাকে বলে ভালোবাসা, প্রেম ভালোবাসা। তো এই রাব্বি নামে ছেলেটার বাড়ির পাশেই এই মেয়েটার বাড়ি, বেশি দূরত্ব না। তো এই মেয়েটাকে বিভিন্ন সময় রাব্বি ফোসলায় ফাসলায় বিভিন্ন জায়গায় ট্যুর দিত, ভ্রমণ করতে যাইতো, বুঝতে পারছেন? মানে সেখানে যাওয়ার পর একটা ছেলে একটা মেয়ে কি করতে পারে একটা রুমের ভিতরে সেটা আপনারা বুঝে নেন। তো এই এক বছরের মধ্যে তারা কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে তারা এই এই ধরনের সময়গুলো কিন্তু কাটিয়ে আসে। <clears throat> তো কাটিয়ে আসার পর এখন এই যে মেয়েটা রাব্বি নামের ছেলেটার সাথে যে এতদিন সম্পর্ক করলো, এখন সম্পর্ক করার পর সে তো এখন বাচ্চার মা হয়ে গেছে। সে এখন বাচ্চার মা হয়ে গেছে, তার এখনো বিয়ে হয় নাই, অথচ সে বাচ্চার মা হয়ে গেছে দর্শক। তখন তার প্রেমিক রাব্বিকে জানায় যে দেখো আমি তো বাচ্চার মা হতেছি, বিষয়টা খুবই আনন্দের, তুমি কিভাবে এটা নিচ্ছ? তখন তো রাব্বির মাথা নষ্ট হয়ে গেছে যে আমি তোমার সাথে একটু সময় কাটাইছি, আমার বাবার টাকা পয়সা আছে, আমি তোমার সাথে সময় কাটাইছি, আর তুমি এদিক দিয়ে বাচ্চার মা হয়ে গেলা, তুমি এদিকে বাচ্চার মা হয়ে গেলা, তুমি এটা কাজটা কি ঠিক করলা তুমি? রাব্বি কিন্তু কখনো তাকে ভালোবাসে নাই ভাই। এই যে মেয়েটা, এই মেয়েটাকে রাব্বি কখনো ভালোবাসে নাই এবং রাব্বি শুধু এই মেয়েটার সুযোগ মানে সুযোগ সুযোগটা নিছে যে এরকম জিনিস তো আর কোথাও পাওয়া যাবে না, এরকম জিনিস কোথাও পাওয়া যাবে না, সে সবসময় এটাই মনে করত। কিন্তু দেখেন এই মেয়েটাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাইত এক বছর, এক বছরে তারা আসলে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে। একজন মানুষ, একজন বা মানে মহিলা মানুষ, তিনি আসলে কখন বিষের বোতল নিয়ে ছেলের বাড়ির গেটের সামনে গিয়ে দাঁড়ায়, সে যখন নিরুপায়, তাকে যখন কেউ সাহায্য করতেছে না, ঠিক ওই সময় গিয়ে কিন্তু একটা মেয়ে মানুষ পুরুষ মানুষের বাড়ির সামনে গিয়ে বিষের বোতল নিয়ে দাঁড়িয়ে গেছে। এখন এই মেয়েটা যখন তাদের বাড়ির সামনে বিষের বোতল নিয়ে দাঁড়িয়ে আছে যে রাব্বি যখন যতক্ষণ আমার সামনে না আসবে ততক্ষণ আমি এভাবে বিষের বোতল নিয়ে দাঁড়িয়ে থাকব। তখন এই মেয়েটা যখন রাব্বির বাড়িতে যায় এবং রাব্বির বাবা মা সবাই কিন্তু বাড়ি থেকে উধাও হয়ে গেছে, মানে বাড়িতে এখন আর কেউ নাই, বাড়িতে কেউ নাই তাদের। রাব্বির যে আত্মীয় স্বজন আছে তারা এখন এই মেয়েটাকে হুমকি ধামকি দিচ্ছে যে তুমি কি এখান থেকে যাবা না তোমাকে আমরা দেখিয়ে নিব। এবং তারা এক লাখ টাকা মানে তারা দেবে এই মেয়েটাকে, এরকমও কথা দিয়েছে যে যা হবার হয়ে গেছে, এখানে দোষ দোনো পক্ষেরই আছে, তোমাকে আমরা এক লাখ টাকা দেই, তুমি এই এক লাখ টাকা নিয়ে এখান থেকে চলে যাও। কিন্তু মেয়ের বাবা বলতেছে আমি একটি টাকাও নেব না, আমি এটার সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু একটা তদন্ত হোক, সুষ্ঠু একটা বিচার হোক, এবং আইনের মাধ্যমে আইনের প্রক্রিয়ায় যা হবে আমি সেটাই মেনে নেব। এটাই ওনার করা উচিত। ওনার নামে আরও দুই তিনটা নারী নির্যাতনের মামলা দেওয়া উচিত এই রাব্বির নামে। যে ছেলেটা একটা বছর ফুসলায় ফাসলায় মেয়েটারে এই রকম একটি অবস্থা করে, সেই ছেলেটা এখন বাড়ি থেকে পালিয়ে যায়। এই রাব্বি দেখুন, এই মেয়েটা যখন রাব্বিকে ফোন করে বলে যে আমি তোমার বাচ্চার মা হতেছি, তখন রাব্বি কি করেছে জানেন? তখন রাব্বি তার মাকে বলেছে যে মা এরম এরম ঘটনা ঘটে গেছে। তখন রাব্বির মা এই মেয়েটাকে বাড়িতে ডেকে নিয়ে বলে যে তোমাকে আমরা এরকম একটা ওষুধ, এরকম একটা মেডিসিন খাওয়াই দিতেছি, এটার ঝামেলা আসলে সব কিছু কেটে যাবে। কিন্তু মেয়েটা ভাই মানে নাই, এই মেয়েটা মানে নাই। মেয়েটার কথা হচ্ছে আমি কেন আমার বাচ্চা নষ্ট করব। আপনার ছেলে আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে গেছে এক বছরের মধ্যে, বিভিন্ন জায়গায়। মানে এখানে আপনি কি বলেন, মেয়ে ছেলে দোষ থাকতে পারে, দুজনেরই দোষ, সমান দোষ। কারণ তারা একই জায়গায়, তারা বিয়ে ছাড়া, বিয়ে শাদী ছাড়া কিভাবে একটা বছর বিভিন্ন জায়গায় গিয়ে তারা সময় কাটাইতে পারে? ছেলের মামা বলতেছে এই মেয়েটাকে আমরা শায়েস্তা করব। কেন আপনার ভাগ্নেকে এনে আপনি শায়েস্তা করতে পারেন না? আপনি আরেকজনের মেয়েকে কেন শায়েস্তা করতে যাচ্ছেন? তারা যদি অন্যায় করে থাকে, দুজন একই সাথে অন্যায় করেছে, তাদের যদি এত ভালোবাসা মহব্বত থাকে তাহলে অবশ্যই রাব্বিকে এনে এই মেয়েটার সাথে বিয়ে দেওয়া উচিত। তা না হলে এটা কোনোভাবেই আর সম্ভব না।